নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ায় বড়সড় পরিবর্তন, কারণ 14 তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে। এবার কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে বহু জায়গাতে। তো কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণও কিন্তু বেড়েছে তার সাথে, এবং এরই সাথে আমাদের 16 তারিখে কিন্তু নতুন করে আবারও বজ্রবিদ্যুৎ সহ বজ্র ঝড় বৃষ্টির সতর্কবার্তা কিন্তু জারি করেছে ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর, এবং তাপমাত্রার কতটা পরিবর্তন হতে পারে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আলিপুর আবহাওয়া দপ্তর আর কি কি বলছে এবং এরই সাথে কোথায় কোথায় বৃষ্টির পরিমাণ বেড়েছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেট। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে কিন্তু উত্তরবঙ্গের কাছে 17 তারিখ অবধি আজ থেকে, এবং সিকিমের কাছে কিন্তু বৃষ্টির সাথে তুষারপাত থাকছে 1 থেকে 2 জায়গাতে। তারপরে কিন্তু আমরা এখানে 15 তারিখের ক্ষেত্রে দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে এবং বাদবাকি দিন কিন্তু এখানে 17 তারিখ অবধি আপডেট দেওয়া রয়েছে, তাতে কিন্তু 17 তারিখ অবধি বৃষ্টি থাকছে, মাঝখানে কিন্তু শুধু 15 তারিখ শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এরই সাথে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে, আজ থেকে কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, যেটা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির মধ্যে আজকে কিন্তু বৃষ্টি থাকছে এবং আগামীকাল থাকছে বৃষ্টি কিছু জায়গাতে, যেটা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই 4 জেলার উপর কিন্তু কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে এবং 1 থেকে 2 জায়গায় বৃষ্টি হবে হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, তারই সাথে পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে। এবং 15 তারিখের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনা এই 3 জেলার মধ্যে কিন্তু বলা হচ্ছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা 15 তারিখ থাকছে 1 থেকে 2 জায়গাতে। এবং আবার 16 তারিখ কিন্তু ফিউ প্লেসেসে বৃষ্টি আসছে, অর্থাৎ অনেকটা জায়গাতে বৃষ্টি আসছে, যেটা কিন্তু পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পূর্ব এবং পশ্চিম বর্ধমান এবং বীরভূম, তার সাথে পুরুলিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টি থাকছে 16 তারিখের ক্ষেত্রে। এবং 17 তারিখের ক্ষেত্রে কিন্তু 1 থেকে 2 জায়গাতে বৃষ্টি থাকছে, যেটা আমাদের পুরো সব দক্ষিণবঙ্গের সব জেলাগুলির ক্ষেত্রেই কিন্তু বলা হচ্ছে। এবং এরপরে যেটি আমরা বর্তমানে পাচ্ছি, বিহারের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, এপাশে ঝাড়খণ্ডের কাছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকলেও এখানে 16 তারিখ থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে এবং ওড়িশার কাছে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টি প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং আন্দামানের ক্ষেত্রে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, নিকোবরের কাছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ শুষ্ক আবহাওয়া থাকছে, আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি প্রবেশ করছে এবং মাঝখানে কিন্তু 16 তারিখ শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এরপরে তাপমাত্রার ক্ষেত্রে যেটি বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কিন্তু আগামী 2 থেকে 3 দিনের মধ্যে বাড়বে। তারপরে কিন্তু পরের 3 দিনে রাত্রির এবং দিনের তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু থাকবে না। এরপরে আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে যদি দেখি, এখানে কিন্তু শুধুমাত্র আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রেই এপাশে 14 এবং 16 তারিখে কিন্তু বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সতর্কবার্তা দিয়েছে। এখানে 14 তারিখ কিন্তু যেটা বলা হচ্ছে তুলনামূলকভাবে 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ু গাস্টিং থাকবে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকবে, যেটা পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির উপর কিন্তু থাকবে। এবং তারপরে কিন্তু বজ্র ঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে। হাওড়া, হুগলি, কলকাতা, ঝাড়গ্রাম, পূর্ব বর্ধমান এবং এপাশে বাঁকুড়ার উপরও থাকছে। এবং 16 তারিখের ক্ষেত্রে কিন্তু বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ যেটা বলা হচ্ছে 1 থেকে 2 জায়গাতে থাকবে। এরপরে যেটা আমরা বর্তমানে পাচ্ছি তেমন কোনো ওয়ার্নিং কিন্তু এখানে আর নেই এবং মৎস্যজীবীদের জন্য তেমন কোনো সতর্কবার্তা নেই। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মডেল। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি 13 তারিখ আজ কিন্তু দুপুরবেলা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাগুলিতে, যেমন উপকূলবর্তী অঞ্চলগুলিতেও কিন্তু থাকছে দক্ষিণ 24 পরগনার, যেটা হলদিবাড়ি এবং গঙ্গাসাগর, তার সাথে কিন্তু এপাশে নামখানার উপরও থাকছে এবং তার সাথে কিন্তু গোসাবা, জয়নগর, হলদিয়া এবং এপাশে কন্টাই এবং তার সাথে কিন্তু তমলুক, বারুইপুর এবং উলুবেড়িয়া, কোলাঘাট এবং কলকাতার দু এক জায়গাতেও কিন্তু বৃষ্টি থাকলে থাকতে পারে। এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এরই সাথে সাথে যেটি বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি, যদি মেঘমালাতে আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো আজ দুপুরবেলা থেকে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আকাশ মেঘলা থাকবে, যেমন হলদিয়া, তার সাথে কন্টাই, তার সাথে নামখানা, ফ্রেজারগঞ্জ, তার সাথে এবং কলকাতা আশেপাশে যে জায়গাগুলি থাকবে সেখানে কোলাঘাট, এইসব জায়গাগুলিতে কিন্তু আকাশ মেঘলা থাকবে মোটামুটি। এবং তারপরে কিন্তু আবার যেটা লক্ষ্য করতে পারছি বিকেল 5টার দিকে কিন্তু বৃষ্টি থাকছে এখানে কিছু জায়গাতে, যেটা জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া এবং কোলাঘাট, কলকাতা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকছে। তারপরে কিন্তু ক্রমশ রাত্রিবেলার দিকটাতে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকছে এবং আস্তে আস্তে কিন্তু আকাশটা পরিষ্কার হয়ে যাচ্ছে, যেটা বর্তমানে আমরা পাচ্ছি। তারপর 14 তারিখের দিকে কিন্তু আবার কিন্তু ঘন মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। সকালবেলা থেকেই কিন্তু আগামীকাল আকাশ মেঘলা থাকবে এবং তারই সাথে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু দুপুরবেলার দিক থেকে থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বর্তমানে কিন্তু দুপুর 1টার দিক থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে হলদিয়া এবং তার সাথে কিন্তু কন্টাই এবং এপাশে নামখানা এবং তার সাথে হলদিবাড়ি, জয়নগর, গোসাবা, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ এই জায়গাগুলির ওপর কিন্তু মোটামুটি বৃষ্টি থাকছে, যেটা আমরা বর্তমানে দুপুর 1টার দিকে লক্ষ্য করতে পারছি। এবং এপাশে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন এবং তার সাথে বরিশাল, পিরোজপুর এবং সাতক্ষীরা, তার সাথে কলাপাড়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আরেকটু এগিয়ে যাই, যেটা আমরা বর্তমানে পাচ্ছি সন্ধ্যে 6টার দিকে, দুপুর 2টোর দিকে কিন্তু এইসব জায়গাগুলিতে বৃষ্টি ছিল এবং সন্ধ্যে 6টার দিকে কিন্তু এই জায়গাগুলিতেই বৃষ্টি থাকবে। তবে আরও কিছু তার সাথে বেশি জায়গা থাকবে এবং তার সাথে কিন্তু বজ্র ঝড় এবং বজ্রবিদ্যুৎ থাকবে। তো যেটা আমরা বর্তমানে পাচ্ছি হলদিয়া এবং তার সাথে কিন্তু তমলুক এবং বালিচক, তার সাথে বেলদা এবং এর পাশে কিন্তু খড়গপুর, উলুবেড়িয়া, এপাশে কলকাতা এবং বারুইপুর, খড়দহ, চন্দননগর, হাবড়া এবং আরামবাগ, চন্দ্রকোনা এবং পান্ডুয়া, চাকদহ এই জায়গাগুলিতে কিন্তু বজ্র ঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে টাকি থাকবে এবং হিঙ্গলগঞ্জ থাকবে এবং এপাশে বাংলাদেশের শ্যামনগর এবং মোংলা, তার সাথে কিন্তু মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা এবং এপাশে খুলনা, তার সাথে যশোর, লোহাগাড়া এবং ফরিদপুর এবং মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লার ওপর থাকছে এবং তার সাথে কিন্তু এপাশে সেনবাগ এবং মতিরহাটেও কিন্তু থাকছে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি।
এবং ত্রিপুরার দিকেও কিছু জায়গাতে কিন্তু এপাশে আমরা যেটা বর্তমানে পাচ্ছি বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে। তো যদি আমরা দেখি বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ মোডে গিয়ে, তাহলে কিন্তু আমরা যেটা পাচ্ছি বর্তমানে এপাশে হলদিয়া এবং তার সাথে কিন্তু কন্টাই এবং বাজকুল, এপাশে ভগবানপুর এবং কুলপি, তার সাথে রায়দিঘি এবং কাকদ্বীপ, নামখানা এবং এপাশে ঝড়খালি, জয়নগর, গোসাবা এবং কিয়াতলা, ডায়মন্ড হারবার, শ্যামপুর, বিষ্ণুপুর, তমলুক, এপাশে বাগনান, কোলাঘাট এবং বজবজ এবং কলকাতা, নিউ টাউন, আমতা, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুর, চন্দননগর, তার সাথে কিন্তু কাঁচরাপাড়া এবং চাকদহ, পান্ডুয়া এবং এপাশে রানাঘাট, শান্তিপুর, এপাশে দাসঘরা এবং জগৎবল্লভপুর, এপাশে নগরপুরা এবং এপাশে হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এবং টাকি, তার সাথে হিঙ্গলগঞ্জ, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি বিকেল 8টার দিকে, এই সরি বিকেল 6টার দিকে। এবং তারই সাথে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি এপাশে বাংলাদেশের শ্যামনগর এবং কালীগঞ্জ এবং এপাশে বাঁকাবাজার এবং সাতক্ষীরা, এই জায়গাগুলিতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিকেল 6টার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা থাকছে বজ্রবিদ্যুৎ সহ। এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের কুমিল্লা এবং লাকসাম এবং হাজীগঞ্জ এবং এপাশে রায়পুর, চৌমুহানি এবং এপাশে গৌরনদী এবং মাদারীপুর, গোপীনাথপুর, নারেল, মুকসুদপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি কিন্তু থাকছে বজ্রঝড় সহ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। তারপরে যদি আমরা দেখি এটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে এবং 15 তারিখের দিকে যদি আবার দেখি তাহলে কিন্তু 15 তারিখের দিকে তেমনভাবে কিন্তু বজ্রঝড় সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। এবং তারপরে যদি আমরা দেখি এপাশে কিন্তু আমরা পাচ্ছি 16 তারিখের দিকে কিন্তু আবার নতুন করে বজ্রঝড় বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বিকেল 5টা দিকে থাকছে সম্ভাবনা। এপাশে কিন্তু কলকাতা, খড়দহ এবং উলুবেড়িয়া, কোলাঘাট, তার সাথে বালিচক এবং এপাশে চন্দ্রকোনা এবং গোয়ালতোড়, এপাশে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া এবং চাকদহ, এপাশে বনগাঁও এবং শান্তিপুর, কৃষ্ণনগর এবং কাটোয়া, বোলপুর এবং সিউড়ি, বেলডাঙ্গা এবং বহরমপুর, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকছে 16 তারিখের দিকে। এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের দু এক জায়গাতে কিন্তু থাকছে, যেটা কিন্তু যশোর এবং তার সাথে সাতক্ষীরা এবং শ্রীকান্তপুর, এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এবং তারই সাথে কিন্তু এপাশে বাংলাদেশের দামুড়হুদা এবং মেহেরপুরের দিকটাতেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু 16 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে 17 তারিখের দিকে যদি দেখি, 17 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। তবে বর্তমানে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে কিন্তু আমরা তেমন কিছু আপডেট পাইনি 17 তারিখে যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির, 16 তারিখ অবধি পেয়েছি। তবে পরিবর্তন ঘটলেও কিন্তু ঘটতে পারে। বর্তমানে উইন্ডির আপডেটে কিন্তু আমরা পাচ্ছি প্রায় সব জায়গাতেই কিন্তু এখানে দক্ষিণবঙ্গের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং একবার আমরা চলে আসবো বৃষ্টির পরিমাণে দেখে নেব কতটা পরিবর্তন থাকছে আগামী 10 দিনে। তো আগামী 10 দিনে যদি আমরা দেখি বর্তমানে এপাশে কিন্তু যেটা এবার লক্ষ্য করতে পারছি, বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা অনেকটাই কম গতকালের তুলনায়। গতকাল যে আপডেটটা দেখেছিলাম আমরা প্রায় সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা ছিল, তবে আজ কিন্তু আমরা একদমই কম আপডেট পাচ্ছি, যেটা বর্তমানে 12 থেকে 14-15 mm কিন্তু বিভিন্ন জায়গায় বাংলাদেশের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এপাশে খুলনা বিভাগ এবং বরিশাল, তার সাথে কিন্তু এপাশে জিয়ানগর, মির্জাগঞ্জ এবং এপাশে সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতে থাকছে। এবং এপাশে কুমিল্লা, ফরিদগঞ্জ এই সাইডগুলিতেও কিন্তু প্রায় 5 থেকে 10 mm এর মতো বৃষ্টি থাকছে। তেমন কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে এবার কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং তার আশেপাশে যে জায়গাগুলি রয়েছে সেইখানে কিন্তু প্রায় 30 mm এর কাছাকাছি বৃষ্টি কিন্তু হতে পারে। অর্থাৎ বন্ধুরা একটু মোটামুটি ধরনের বৃষ্টি কিন্তু থাকতে পারে আমাদের এই জায়গাগুলিতে আগামী 10 দিনের মধ্যে। তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে নেই, তবে বজ্রঝড় এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সতর্কবার্তা কিন্তু থাকছে। এবং এরই সাথে যদি আমরা দেখি তাপমাত্রার দিকটাতে কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি বন্ধুরা মোটামুটি এপাশে কিন্তু প্রায় 22 তারিখের দিকটাতে আগামী 10 দিনের মধ্যে যেটা সর্বনিম্ন তাপমাত্রা থাকছে তা কিন্তু 21 ডিগ্রিতেই থাকছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এপাশে 32 ডিগ্রি 31 ডিগ্রিতে থাকছে। তো কিছুটা পরিবর্তন কিন্তু থাকছে। তবে তার আগে যদি আমরা দেখি এর মধ্যে তাপমাত্রার কতটা হেরফের হতে পারে, তো সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে যদি আমরা 18 তারিখের দিকে দেখি তাহলে কিন্তু 32 ডিগ্রি থাকছে। এবার সে 19 তারিখের দিকেও কিন্তু একই থাকছে, 32-33 ডিগ্রি থাকছে। এবং 20 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু প্রায় এখানে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি কিছুটা কম 23 ডিগ্রি কিন্তু থাকছে কলকাতার দিকটাতে বৃষ্টির ফলে কিন্তু এই পরিস্থিতি। এবং তাই সাথে যদি সর্বোচ্চ তাপমাত্রার দিকটাতে দেখি এপাশে 21 তারিখের দিকে তাহলে কিন্তু আবার 29 ডিগ্রি, অর্থাৎ 20 তারিখের দিকে থেকে 21 তারিখের দিকে কিন্তু আমরা যেটা পাচ্ছি মোটামুটি 9 ডিগ্রি হেরফের কিন্তু থাকছে। এবং 17 তারিখের দিকে যদি আমরা দেখি সর্বোচ্চ তাপমাত্রা তাহলে কিন্তু 31 ডিগ্রি থাকছে, অর্থাৎ 1 থেকে 2 ডিগ্রি কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি, তেমন কিন্তু বাড়ার সম্ভাবনা নেই। এবারে 34 ডিগ্রিও থাকছে তাপমাত্রা 16 তারিখের দিকটাতে, তবে বৃষ্টি হবে, তাপমাত্রা কিন্তু কিছুটা নামবে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। এরপরে যদি কোনো পরিবর্তন ঘটে তাহলে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।